আসসালামু আলাইকুম। বরবাদের সঙ্গে আফরান নিশোর দাগি, সিয়ামের জংলি, শরীফুল রাজের ইনসাফ, আরও আদর আজাদের সম্ভবত টগর, আরও অনেকগুলো সিনেমা আসতেছে। এখন অন্যান্য সিনেমার প্রসঙ্গ খুব বেশি আলোচনা না করলেও চলে, তবে দাগি আর জংলিকে নিয়ে কিছু কথা বলতেই হয়। কথা হচ্ছে গিয়ে বরবাদের সঙ্গে দাগি বা জংলি সিনেমা দুইটি বা ইনসাফ, এই তিনটা সিনেমা আসাটা কি চালাকি হচ্ছে না বোকামি হচ্ছে? এখন একটা কথা আছে এরকম যে আপনি ঘোড়াকে পানি পর্যন্ত নিয়ে যেতে পারবেন, কিন্তু ঘোড়া যদি পানি না খায় তাকে আপনি পানি খাওয়াইতে পারবেন না। আমি চিল্লায় লাভ আছে? আপনি চিল্লায় লাভ আছে? বরবাদের যে হাইপ উঠছে, তারপরে টিজারের পরে যে অবস্থা, TikTok, Instagram, Facebook, Twitter, YouTube, এমন কোনো প্ল্যাটফর্ম বাকি আছে বরবাদের টিজার নিয়ে আলাপ হচ্ছে না? শুধু বরবাদ না, গত কয়েকটা ঈদ, আগের কথা বলছি না, গত কয়েক প্রিয়তমা থেকে শুরু হয়েছে শাকিব খানের, এর আগেও হয়েছে এরকম। আমি আগের ইস্যুটা আনতে চাই না, আমি বর্তমান রিসেন্ট ইস্যুগুলো নিয়ে আপনাদের সঙ্গে একটু কথা বলতে চাই। প্রিয়তমার পর থেকে কথা বলতে চাই। প্রিয়তমার আগ পর্যন্ত সিনেপ্লেক্সেও শাকিব খানের ছবি চালাইতে চাইতো না। তারা মনে করতো সিনেপ্লেক্সের তথাকথিত ভদ্র দর্শকেরা, রিচ দর্শকেরা, ধনী দর্শকেরা শাকিব খানের সিনেমা দেখে না। যাই হোক, এখন তারা আফসোস করে কাঁদতেছে যে আরও আগে থেকে কোনো শাকিব খানের সিনেমা দেখাইলাম না, তাহলে আরও কত কত টাকা তারা আয় করতে পারতো। ভুল হয়ে গেছে রে ভাই, ভুল হয়ে গেছে। প্রিয়তমা থেকে তুফান পর্যন্ত শাকিব খানের সিনেমা দিয়ে সিনেপ্লেক্স যেই টাকা কামাইছে, অনেক বড় বড় সিনেমা আইনেও অত টাকা কামাই করতে পারে নাই। এবং তারা বলতে বাধ্য হয়েছে তুফান 2024 সালের সবচাইতে বেশি রেভিনিউ দিছে সিনেপ্লেক্সগুলোরে। এখন যে বিষয়ের সঙ্গে আমরা কথা বলতে চাই, যে বরবাদের সঙ্গে তুফান, এই দাগি আর জঙ্গলির আশাটা চালাকি না বোকামি, এটা কোন জায়গাতে এই সিনেপ্লেক্স কানেক্ট করে? দেখেন, সিঙ্গেল স্ক্রিন তো নাই বললেই চলে, 40-45টা সিঙ্গেল স্ক্রিন, এবং সিঙ্গেল স্ক্রিনের যে দশা, আমি গত কয়েক বছর যাবৎ ঈদে বিশেষ করে সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখছি। এখন তো গরমের দিন ভাই, শীতের দিনে তাও একটু বসে দেখা যায়, গরমের দিনে ঘামের গন্ধ, গরম, ফ্যান নাই, মানে একটা সাধারণ একজন মানুষ বমি করবে এরকম সিচুয়েশন সিঙ্গেল স্ক্রিনগুলোতে। তার উপরে স্ক্রিন ঘোলা, স্ক্রিনে শাকিব খানের জামার কালারটা ঠিকমতো বোঝা যায় না, এরকম স্ক্রিন, সিঙ্গেল স্ক্রিনের এরকম দশা। তো এই জন্যে আমি আর সিঙ্গেল স্ক্রিন নিয়ে নতুন করে কিছু বলতে চাই না। মধুমিতা নাকি বন্ধ করে দিবে, আর বহু সিনেমা বন্ধ হয়ে যাচ্ছে, দুই একটা সিনেমা হল ছাড়া, মনিহার, তারপরে বনলতা, দুই একটা বড় বড় সিনেমা হল ছাড়া, মধুমিতা একটা, দুই একটা বড় বড় সিনেমা হল ছাড়া প্রত্যেকটা সিঙ্গেল স্ক্রিনের একই অবস্থা। সিটের অবস্থা ভালো না, গরম, ফ্যান নাই, স্ক্রিন একই অবস্থা। ভাই বারবার এই একই কথা বলতে বলতে আমি টায়ার্ড হয়ে গেছি। এদের লজ্জা হয় না সিঙ্গেল স্ক্রিনের মালিকদের? এরা সারা জীবন বাড়ি, গাড়ি, ব্যবসা, আয় সব কিছুই করছে হলের, সিনেমা হলের টাকা দিয়া। আর শেষ বয়সে এসে সিনেমা হল ধুকে ধুকে মরতেছে, সরকারি অনুদানের অপেক্ষায় তারা বসে রয়েছে। সিনেমা হলের প্রতি তাদের একদম মায়া দয়া নাই। আর সিনেমা হলে যেসব দর্শক আসে ওদের প্রতি তো আরও মায়া দয়া নেই। তো যাই হোক, চিল্লে লাভ নাই, ওদের মানুষ করা যাবে না। এখন সিনেমাপ্রেমী মানুষদের একটাই ভরসা, সেটা হচ্ছে গিয়ে সিনেপ্লেক্সগুলো। এবং সিনেপ্লেক্স কিন্তু দিন দিন বাড়তেছে, আরও বাড়বে ভবিষ্যতে, সিঙ্গেল স্ক্রিনের জিএম সারা হয়ে যাবে। তারপরেও গুটি কয়েক যেগুলো সিঙ্গেল স্ক্রিন আছে, ওরা যদি নিজেদেরকে রেনোভেট না করে, সেটা তো এই যুগে ভাই এসি ছাড়া সিনেমা হল কেমনে চালাবে? এই যুগে এসি ছাড়া সিনেমা হল চলে? সিট, এসি এবং স্ক্রিন, এই তিনটা জিনিস ঠিকঠাক না হলে সিঙ্গেল স্ক্রিনে দর্শক খুব একটা হবে না। তারপরেও কিছু দর্শক বাধ্য হয়ে যায় সিঙ্গেল স্ক্রিনে ভাই, বাধ্য এই কারণে যায়, ধরেন তাদের আসলে সিনেপ্লেক্সে 500 টাকা খরচ করে সিনেমা দেখাটা তাদের জন্য কঠিন হয়ে যায়, কঠিন হয়ে যায়। কারণ সিনেপ্লেক্সে 500 টাকা দিয়ে শুধু তো সিনেমা দেখতে হয় না, আরও একজন সাথে গেলে 1000 টাকা খরচ হয়ে যায়, তিনজন গেলে 1500 টাকা খরচ হয়ে যায়। অথচ 500 টাকায় পাঁচজন সিঙ্গেল স্ক্রিনে সিনেমা দেখে চটপটি খেয়ে চলে আসতে পারে। 500 টাকা হয়ে যায় তিনজনের, আর 1500 টাকায় হয় না সিনেপ্লেক্সে। তো সেই জায়গা থেকে হিসাব করলে কিছু মানুষ আসলে উপায় নাই, শাকিব খানের অনেক দর্শক আছে যারা সিঙ্গেল স্ক্রিনে যাইতে হয়। তো এখন কথা হচ্ছে জংলি, দাগি এইসব সিনেমা সিঙ্গেল স্ক্রিনে খাওয়া নাই। খাওয়া থাকতো যদি শাকিব খানের কোনো সিনেমা না থাকতো, তাইলে খাওয়া থাকতো। কোনো উৎসবে শাকিব খানের সিনেমা নাই, ওদের সিনেমা আসছে, আচ্ছা ঠিক আছে, কাজ নাই দেখে আসি। কারণ হিসেবে বলতে হয় ফ্যান বেজ। ফ্যান বেজ দিয়ে আমি অন্য একটা কন্টেন্টে আলাপ করবো, ফ্যান বেজের ইতিহাসটা বিষয়টা একটু ডিফারেন্ট।
তো যেই 40-45টা সিঙ্গেল স্ক্রিন আছে, শাকিব খানের জন্য আরও 35, 30, 30, 35টা গুদাম ঘর খুলবে, সেই 70টা সিঙ্গেল স্ক্রিন শাকিব খানের পকেটেই থাকবে। বাদ রইল কি সিনেপ্লেক্স। এখন সিনেপ্লেক্সের ওই যে বলছিলাম যে সিনেপ্লেক্সের সাথে কীভাবে কানেক্টেড বিষয়টা, সিনেপ্লেক্সের যারা অপারেটর, যারা ডিরেক্টর, তারা মনে করে যে এই সুশীল সমাজ এই সমস্ত সিনেমা সবচেয়ে বেশি দেখে, যেমন দাগি, জংলি বা ইনসাফ বা ব্লা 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 এই টাইপের ছবি বেশি দেখে। কিন্তু গত কয়েক বছরে প্রিয়তমা থেকে তারা টের পাইল যে না, শো যদি শাকিব খানের সিনেমার শো যদি বাড়ায় দেয়, ওদের শো যদি কমায় দেয়, তাইলে বরঞ্চ তাদের লাভ বেশি, শাকিব খানের সিনেমার টিকিটটাই বেশি সেল হচ্ছে। এখন কথা হচ্ছে গিয়ে গত সরকারের আমলে অনেকেই মন্ত্রী, এমপি, পলিটিক্যাল একটা পাওয়ার ব্যবহার করছে, ব্যবহার করে তারা সিনেপ্লেক্সের বা মাল্টিপ্লেক্সের শো বাড়ায় নিছে। এরকম অভিযোগ সংবাদ সম্মেলনে আমরা দেখেছি এবং সেই অভিযোগ শুনে একজনকে উত্তেজিত হতেও দেখেছি। সে প্রমাণ দিতে বলছে, প্রমাণটা হয়তো আর দিতে পারে নাই। যাই হোক, এখন কথা হচ্ছে যে ভাই, যার হল সে তো কখনোই চাইবে না যে তার 2 টাকা কম লাভ হোক, সে চিন্তা করবে আমার 2 টাকা আরও বেশি কীভাবে লাভ হয়। তো সেই জায়গা থেকে মাল্টিপ্লেক্সগুলো চিন্তা করবে যে বরবাদকে যত বেশি শো দেওয়া যায় এবং বরবাদকে তত বেশি শোই দিবে, মাঝখান দিয়ে চিপা বাসে, ফাটা বাসের চিপায় পড়ে যাবে দাগি, জংলি সহ অন্যান্য সিনেমাগুলো। তারা একটা, দুইটা বা তিনটা শো পাবে এবং শোগুলো এমন অড টাইমে পাবে যে তারা পরে মানববন্ধন করবে যে মাল্টিপ্লেক্সগুলো তাদের সঙ্গে দ্বিমুখী আচরণ করেছে, বৈষম্যমূলক আচরণ করেছে। এই বৈষম্য বিরোধী আন্দোলন করে দেশ স্বাধীন করার পরেও তাদের সাথে মাল্টিপ্লেক্সগুলো বৈষম্যমুখী আচরণ করছে, তাদেরকে শো দিচ্ছে না, তাদের চাহিদা থাকা সত্ত্বেও শো দিচ্ছে না। আসলে তো তারা মার্কেট অ্যানালাইসিস করে ফেলছে, ওরা মার্কেট অ্যানালাইসিস না করে তাদের শো কম দিচ্ছে না। হ্যাঁ, একটা জিনিস অড হবে তাদের জন্যে, সেটা হচ্ছে তারা অড টাইমে শো পাবে, যখন দর্শক সাধারণত সিনেমা দেখতে যায় না। যেমন ধরেন সকাল 11টায় একটা শো দিল, এত সকালে তো কেউ সিনেমা দেখতে যায় না। বা ধরেন রাত্রে 9টার পরে শো দিল, রাত্রে 9টার পরেও কিন্তু, বা 9টার সময় বা 8:30টার সময়ও কিন্তু শো সিনেমা দেখতে খুব কম লোকই ঢুকে, বা দুপুর 2টায় দিয়ে দিল। তো এরকম অড টাইমের শোগুলা ওদের কপালে পড়লে আরও মানে কি বলে পথে মারা খাবে।
তো আলটিমেটলি যে বিষয়গুলো বললাম সেই বিষয় বিবেচনা করে এখন আপনারা বলেন যে বরবাদের সঙ্গে দাগি বা জংলি বা অন্য যে সিনেমাগুলো আসতেছে, এই সিনেমাগুলো আসা কি তাদের চালাকি না বোকামি? এতক্ষণ যেই আলাপ আলোচনা করলাম সেই আলাপ আলোচনার প্রেক্ষিতে এটা মনে হচ্ছে এটা বোকামি, কিন্তু না, এটাই সবচেয়ে বড় চালাকি ওদের। চালাকি করার জ্বালাকি সেটা বুঝবে শুধুমাত্র প্রডিউসার, চালাকি করার জ্বালাকি সেটা বুঝবে শুধুমাত্র প্রডিউসার, আর কেউ না। প্রডিউসারের পকেটে তো টাকা যাবে না, সে করবে হায় হায়। চালাকিটা এই কারণে যে দেখেন, এই যে ঈদ ছাড়া যে কটা সিনেমা, গত সপ্তাহে যে দুইটা সিনেমা রিলিজ হয়েছে, আপনারা কে কে বলতে পারবেন সেই সিনেমা দুটার নাম? বা এখন কার কার মুখে মুখে আছে বা মনে আছে যে সিনেমা হলে কোন সিনেমাটা চলতেছে? ঠিক তেমনি ঈদ ছাড়া কোনো অকেশন ছাড়া যদি কোনো সিনেমা মার্কেটে আসে, অনেকেই জানবেই না যে সিনেমা আসছে, জানবেই না সিনেমা আসছে। তার চেয়ে ভালো অকেশনে আসুক, মানুষ অ্যাটলিস্ট জানুক একটা সিনেমা আসছে। তা আপনি সিনেমা বানাইছেন, মানুষ জানলোই না আপনি সিনেমা বানাইছেন, তাহলে সেই সিনেমা বানায় লাভ কি? তো লাভের লাভ শুধুমাত্র হয় শিল্পীদের। এই 8টা 10টা সিনেমায় যারা নায়ক নায়িকা বা পারফর্মার হিসেবে কাজ করছে তাদের কিন্তু লাভ হয়, তাদের চালাকিটা হয়। তারা ঈদের সিনেমা হিসেবে তারা বাজারে আসে, ঈদের সিনেমার হিরো, ঈদের সিনেমার হিরোইন। তাদের সিনেমা চলুক আর না চলুক, ঈদে সিনেমা চলে না এই কথাটা কেউ বলে না, ঈদে সবাই বলে ঈদে সিনেমা চলে। তো শেষমেশ সেই সিনেমাগুলোর ভবিষ্যৎ কি হয়? শেষমেশ সেই সিনেমাগুলা ভবিষ্যৎ এরকম হয় যে হ্যাঁ, শাকিব খানের সিনেমা দেখতে গেছে, বরবাদ দেখতে গেছে, বরবাদের হাউসফুল, টিকিট পাচ্ছে না, তো গেছি এখন একটা কিছু করি, অল্টারনেট কিছু একটা দেখে চলে আসি। তো নাই মামার চেয়ে কানা মামা ভালো। দেখা গেল যে ওকে নিশোর ছবিটা দেখে নিয়ে যাই, দাগি আসছে, দাগিটা নিয়ে অনেক কথা শুনছি, বরবাদের সঙ্গে দাগি আসছে। ওই যে বরবাদের সঙ্গে তো আলোচনা হয়েছে যে বরবাদের সঙ্গে আর কোন কোন সিনেমা রিলিজ হচ্ছে, তো সবাই তো আলোচনা করতেছে বিভিন্ন কন্টেন্টে যে বরবাদের সঙ্গে দাগি আসতেছে, বরবাদের সঙ্গে জংলি আসতেছে, বরবাদের সঙ্গে ইনসাফ আসতেছে, তাই না? তো এগুলো তো মানুষ তখন শুনছে, এই যে আলোচনায় আলোচনায় শুনছে, হাইপ উঠে গেছে। তো জোয়ার যখন যায়, জোয়ার যখন কোনো দিক দিয়ে যায়, সব কিছু ভাসায় নেওয়া যায়, সেখানে নৌকাও ভাসায় নেওয়া যায়, বড় বড় জাহাজও ভাসায় নেওয়া যায়, ছোটো ছোটো ডিঙ্গি নৌকাও ভাসায় নেওয়া যায়। তো ওই জোয়ারে, ঈদের জোয়ারে যখন সিনেমা আসবে, সবাই জানবে যে বরবাদের সঙ্গে এই আসছে। তখন ওই শাকিব খানের বরবাদের টিকিট না পায়া, সিনেমার টিকিট না পায়া কেউ জংলি দেখলো, কেউ দাগি দেখলো, এতে করে 4-5 জন বা 8-10 জন দর্শক ওদিকে যাবে। This is for sure. আর কিছু ওই যে ফ্যান বেজের যে বিষয়টা আমি বলছিলাম, ফ্যান বেজ, আমার এই ফ্যান বেজ নিয়ে আমি আরেকটা কন্টেন্ট সামনে করব, ভুয়া ফ্যান বেজ সব, কোনো অরিজিনাল ফ্যান বেজ নাই। শাকিব খানের ফ্যান বেজ ছাড়া আর কোনো হিরোর কোনো অরিজিনাল ফ্যান বেজ নাই।
আফরান নিশোর কিছুটা হয়েছে, সিয়ামের অল্প কিছু হয়েছে। মানে সেটাকে ফ্যান বেজ বলা যায় না। ফ্যান বেজ ওইটাকে বলতে হয় যেটা হচ্ছে গিয়ে একটা দর্শক, একটা ফ্যান, তার সে যেই নায়কের ফ্যান, তার সিনেমা বাজার আসলে সে ফার্স্ট ডে ফার্স্ট শো দেখবে, তারপরে আর একটা শো দেখবে, মানে এক সিনেমা সে চারবার পাঁচবার দেখবে। ফার্স্ট ডে ফার্স্ট শো মানে 11টার শোই সে হাউসফুল করে দিবে। এটা হচ্ছে ফ্যান বেজ। তো এটা নিয়ে আরও অনেক বিষয় আছে, সেগুলো আর একটা কন্টেন্টে আমি আলাপ আলোচনা করব। তো শাকিব খানের একমাত্র ফ্যান বেজ আছে, সেই fan base first day first show এটা সিনেমা হিট করে দিবে, ফার্স্ট ডেতেই একটা ভালো কালেকশন করে দিবে। তো যেটা বলছিলাম যে চালাকিটা কি, চালাকি এইটাই যে বরবাদের সঙ্গে আসলো, শাকিব খানের সঙ্গে আসলো, মানুষ জানলো, বরবাদের টিকিট না পায়া ওই সিনেমাগুলো দেখলো, এটাই চালাকি। অনেকে বলছে যে বোকামি করছে, অনেকেই বলে যে ভাই এরা তো বোকামি করতেছে, এরা লাভ করবে না, এরা ধ্বংস হয়ে যাবে, এদের পয়সা পাবে না, কেন শাকিব খানের সঙ্গে আসতেছে? এইটাই তো কারণ। শাকিব খানের সঙ্গে বাজারে ঢুকলেই তো মানুষ দেখতে পাবে ভাই। আপনি সাধারণ মানুষ হিসেবে যদি হাইটে চলে যান, আপনারা কয়জন নোটিস করবে? আপনি শাকিব খানের হাঁটতেছে, তার পাশ দিয়ে আপনি হাইটে যান, দেখবেন যে আপনি একা গেলে যদি একজন নোটিস করে, তখন আপনাকে 500 জন নোটিস করবে। তাইলে এটা একটা চালাকি। ফাইনালি যেটা আমি বিশ্বাস করি, আমার কাছে মনে হয় যে বরবাদের সঙ্গে জংলি বা দাগি বা যে সিনেমায় আসুক ঈদে, তারা অনেক চালাক, তারা চালাকি করছে, তারা চালাকি করে তারা একটা কিছু তারা গেইন করবে, একটা কিছু গেইন করবে। কিছু না পাওয়ার চেয়ে কিছু পাওয়া তো ভালো, সেই একটা কিছু তারা। হ্যাঁ, তবে একটা কথা আছে, কথা হলো কি, যদি সিনেমার গল্প স্ট্রং হয়, যদি দর্শক সিনেমাটাকে রিসিভ করে ফেলে, ভাই বরবাদও দেখবে, ওই সিনেমাও দেখবে, ওই সিনেমাও তখন আস্তে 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 পিকে উঠে যাবে। ওই সিনেমা যেমন পরাণ সিনেমাটা কিন্তু সম্ভবত শাকিব খানের গোলয়ের সঙ্গে আসছিল, পরাণ সিনেমাটা কিন্তু পরে আস্তে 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 ব্যাপক একটা ম্যাসাকার হিট হয়ে যায়। তো ওই টাইপের আসলে কালে ভদ্রে আসে, খুব রিস্ক। সবাই আসলে ওই ভরসাতেই আসে যে আমারটাও হয়তো পরাণ হবে, আমারটাও হয়তো হাওয়া হবে। এই বিশ্বাস, এই আত্মবিশ্বাস, এই কনফিডেন্স সব পরিচালকের হয়তো থাকে, সেই জায়গা থেকে তারা আসে। তবে মূল বিষয়টা হচ্ছে গিয়ে চালাকি। ঈদেই আসতে হবে, অকেশনেই আসতে হবে, এবং শাকিব খান থাকলে ভালো, না থাকলে আরও ভালো। শাকিব খানের কোনো সিনেমা যদি থাকে সেটা ভালো, না থাকলে আরও ভালো। তা আমার মনে হয় না শাকিব খান যতদিন সুস্থ আছেন ততদিন কোনো ঈদ শাকিব খানের সিনেমা ছাড়া হবে বা আসবে। Let's see, আপনাদের কাছ থেকে এবার জানতে চাই, ঈদে শাকিব খানের সঙ্গে দাগি বা জংলি বা অন্যান্য যে সিনেমাগুলো আসছে, তারা কি বোকামি করছে না চালাকি করছে? একটু কমেন্ট করে জানিয়ে যাবেন।